দুই দিন ব্যাপী আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে। দুই দিন ব্যাপী এক আন্তর্জাতিক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়। স্কটল্যান্ড ভারত বিশ্বব্যাপী ট্রান্স কালচারাল ইমাজিনেশন। স্কটল্যান্ডের সাথে ভারতের সংস্কৃতি ও সাহিত্যের এবং ইতিহাসের দিক থেকে যে নিবিড় যোগাযোগ, সে বিষয়ে আলোকপাত করার জন্যই এই আলোচনা সভা। এই আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক বাসবী ফ্রেজার, অধ্যাপক নীল ফ্রেজার, এছাড়াও বিখ্যাত স্কটল্যান্ড কবি অ্যালেন রিয়াক, এছাড়াও পশ্চিমবঙ্গের শিক্ষাবিদ এবং প্রফেসর কাবেরী চ্যাটার্জি, অমৃত সেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই আলোচনার মূল বিষয় যে ইতিহাস এবং সংস্কৃতি এই দুই দেশের মধ্যে আছে তা নিয়েই আলোচনার মাধ্যমে বর্তমান প্রজন্মকে অবগত করা।
আমাদের আহ, দুদিন ধরে ইন্টারন্যাশনাল কনফারেন্স চলছে, কালকে শুরু হয়েছে। Scotland, India and the World: Negotiating the Transcultural Imagination. This is organized uh, by Department of Language, Literature and Cultural Studies. Uh, we have uh, speakers uh, from Scotland. We have uh, Professor Bashabi Fraser from Edinburgh Napier University, Professor Neil Fraser from University of Edinburgh. We have Professor Alan Riach, who is a, a famous poet of Scotland and a professor of University of Glasgow.
এই কনফারেন্সের মধ্যে দিয়ে কলকাতা, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ, তার সাথে স্কটল্যান্ডের যে নিবিড় যোগাযোগ, সেটা সাহিত্যের পরিসরে, সংস্কৃতির পরিসরে, ইতিহাসের পরিসরে, এই যে আদান প্রদান, এইটার উপর আলোকপাত করার জন্য আমরা পেয়েছি বেশ কয়েকজন অতিথিকে, যারা তাদের ফিল্ডে খুবই রেসপেক্টেড।
আমাদের ইউনিভার্সিটির সাথে এডিনবরা নেপিয়ার ইউনিভার্সিটির একটি মৌ মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংও রয়েছেন। সেই ইউনিভার্সিটি থেকে আগত বাসবী ফ্রেজার, ইউনিভার্সিটি অফ এডিনবরার professor Neil Fraser, University of Glasgow অধ্যাপক অ্যালান রিয়াক এবং বিখ্যাত স্কটিশ কবি, তারা তাদেরকে আমরা আমাদের মাঝে পেয়েছি এবং খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটি আলোচনা সভা।
কৃষ্ণপালিতের রিপোর্ট, news Banga time.